সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দর্শক, প্রায় আরো একটা বছর পর কিন্তু আমাদের দুর্গাপুর মাঠে আজকে কিন্তু ফুটবল খেলার ফাইনাল টুর্নামেন্ট, ঠিক আছে? আজকে আমি চলে আসছি এবং আমার পাশে যাকে দেখতেছেন আমাদের আরিয়ান আহমেদ মুরাদ ভাই, সে একজন মানে এর কথা কি বলবো, প্রায় একটানা এক হাত দিয়ে প্রায় 500 ম্যাচ একটানা সে কিন্তু রেফারি করে গেছে, ঠিক? ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইয়া আজকে এটা কতদিন হয়েছে এই খেলাটা? আমি সচরাচর প্রথম থেকে থাকতে পারি না, একটু বলুন।
এটা ৮ টিমের খেলা ১৫ দিন হলো শুরু হয়েছে। তো আমরা ৮ টিমের খেলা আজকে অনেক মানে কাঙ্ক্ষিত সেই ফাইনাল ম্যাচ। আমরা খুব কষ্টের মধ্যে দিয়েও এই টুর্নামেন্টটা আজকে ফাইনালে উঠাতে পারছি। ইনশাল্লাহ সুন্দরভাবে খেলাটা শেষ করব।
তো ট্রফি কোথায়? ট্রফি
ট্রফি আছে ওই জায়গা পরে
ওই পাশে আছে। দর্শক ট্রফি দেখাবো। এটা কি? এটা কি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনি কি দায়িত্বে আছেন?
আমি সহকারী রেফারির দায়িত্বে আছি।
সহকারী রেফারি না? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো তোমার নামটা একটু বলো তো দাদু।
আমার নাম মোহাম্মদ রাকিব হাসান।
রাকিব হাসান। তো আপনিও এই পাশে থাকবেন মনে হয়। প্রিয় দর্শক দেখি কাপ দেখি, এই যে কাপ চলে এসেছে আমাদের মঞ্চে। এটা এটা হচ্ছে রানার্স আপ, ঠিক আছে? এটা ফার্স্ট এবং এটা হচ্ছে রানার্স আপ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আমাদের দুর্গাপুর মাঠের খেলা বিষয় নিয়ে যদি কিছু বলতেন।
পাবনার জেলা সুজানগর থানা দুর্গাপুর গ্রাম। এই গ্রামের একটা সুনাম আছে। প্রতি বছরেই আমরা এরকম একটা টুর্নামেন্ট দিয়ে ফুটবল খেলা স্টার্ট করি এবং প্রতি বছরে এত সুন্দরভাবে খেলাটা পরিচালনা বা সুন্দরভাবে হয় যেটা বলার ভাষা নাই। দুর্গাপুর, খয়রান, শাহপুর, আমাদের প্রতিবেশী যতগুলো গ্রাম আছে, এই গ্রামগুলো গেলে বলে সবার মুখে মুখে একটা কথা আছে যে হ্যাঁ, দুর্গাপুর টুর্নামেন্ট হয়, সুন্দর হয়, খেলাগুলো দেখতেও মজা এবং দেখার জায়গাগুলো খুব সুন্দর। এই জন্য আমরা দুর্গাপুরটা প্রতি বছরই ফুটবল খেলার আয়োজন করে থাকি।
যেহেতু আমাদের একটা ঘরোয়া ম্যাচ, সবাই একটু শান্তিপূর্ণভাবে আমরা এই টুর্নামেন্টে এত দূর ফাইনালে আসছি, সবাই একটু শান্তিপূর্ণভাবে ম্যাচটা শেষ করতে হবে। মানে যে বেশি ঘরোয়া মানে যে বিশ্বকাপ না যে আমাদের জান পান দিয়ে খেলা লাগবে, নিজেদের মধ্যে খেলা, সবাই একটু সেফ দিয়ে খেলবো, মানে যে বিশৃঙ্খলা না করে মানে যে আমরা শেষ করতে হবে।
যাই হোক, ফাইনালের উদ্বোধন হয়ে গেল।
আচ্ছা।
আজকের খেলাটা পরিচালনা করছেন আমাদের লেমন ভাই। তো ভাইয়া আপনি কি হিসেবে আছেন এখানে?
আমি এখানে আজকে ধারাভাষ্য হিসাবে নিয়োগ।
তো আপনার এই যে খেলা পরিচালনা করতে কেমন লাগে বলবেন?
অসম্ভব, অসম্ভব সুন্দর এবং ভালো লাগে। আসলে আমিও একজন খেলোয়াড়, কিন্তু আজকে একটু অসুস্থ থাকার কারণে আমি আজকে ধারাভাষ্য, আজকে খুব সুন্দরভাবে আমাদের এই ম্যাচটাকে আমি ধারাভাষ্য দিব, এটাই প্রত্যাশা করি।
আমরা ওটাই উপভোগ করব নাকি?
ইয়েস, অবশ্যই।
যাক, নাইস টু মিট you.
হ্যাঁ, আলাই আলাই কিন্তু না, পরাস্ত, বল মাঠের বাইরে। লিপু কিক করলেন, গোল হওয়ার সম্ভাবনা, ভালো বল, কিন্তু না, ওখানে গোলকি বাধা গ্রস্ত হয়ে বল মাঠের বাইরে।
মারুফ ফুটবল একাদশের পক্ষ থেকে গোলটি করেছেন সাব্বির, খুব ভালো খেলে থাকেন।
ভালো বল তুলে মেরেছিলেন, কিন্তু না, লিপুর বল গোল পর্যন্ত আসতে পারেনি। মারুফ ফুটবল একাদশ, অন্যদিকে রয়েছে ইসরাফিল ফুটবল একাদশ। আজকে একটি মাত্র গোল হয়েছে, সেই সোনার হরিণ আমরা দেখতে পেয়েছি মারুফ ফুটবল একাদশের পক্ষ থেকে, অর্থাৎ মারুফ ফুটবল একাদশ 1, ইসরাফিল ফুটবল একাদশ 0। করেছিলেন ওখানে নাজিমের হেডে ক্লিয়ার, গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু মারুফ ফুটবল একাদশের পক্ষ থেকে মারুফ ফুটবল একাদশ 2, ইসরাফিল ফুটবল একাদশ 0।
সুপ্রিয় দর্শক, এখন আমাদের এই যে চ্যাম্পিয়ন দলের যে আমার একটা বেটা, মানে ফাটাফাটি ডিফেন্ডার, ঠিক আছে, সে প্রায় তোমার খেলার আগ্রহটা একটু বলো। আর
অবশেষে দীর্ঘ 6 ম্যাচ পরে আজকে জয়ের দেখা পেলাম, আলহামদুলিল্লাহ আজ ফাইনাল জিতছি।
তুমি তুমি আজকে জিতে খুব খুশি,
আমি অনেক খুশি, আজকে জিতে খুব খুশি।
খালি নিবি সবাই চলে যাবে। বড় চ্যাম্পিয়ন দলের ট্রফি, চ্যাম্পিয়ন দলের ট্রফি।
আমার এই দূর থেকে দেখা আর গোপনে ভালোবাসা ছাড়া আমার এই খেলায় কোনো অধিকার নাই।